जो तू मेरा हमदर्द है, जो तू मेरा हमदर्द है, सुहाना हर दर्द है, जो तू मेरा हमदर्द है। तेरी मुस्कुराहटें हैं ताकत मेरी, मुझे कोई नहीं से उम्मीद मिली, चाहे करे कोई सितम ये जहां, इनमें ही है सदा हिफाजत मेरी।
হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে আইছি আপনাদের লগে। মঞ্জু দত্ত এখন আপনাদের লগে আছে। আর আমি আজকে বানাইতে চলেছি কড়াই চিকেন। তার জন্য আমি এইখানে লয়েছি এক কেজি চিকেন, আর লয়েছি আদা বাটা, রসুন বাটা, আর এখানে রয়েছে লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা। এগুলো আমি সব শিলপাটায় বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও বেটে লইতে পারো। আর এইখানে রয়েছে fresh tomato, fresh green chilli, onion, আর নিয়েছি মাস্টার্ড অয়েল। এখানে আছে নুন। আর আমি এখন মাংসটা মাখানোর লগে দেয়া দিতেছি হলুদ। এবার আমি মাংসটাকে ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব। নুনটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আমি লঙ্কা, ধনে, জিরের পেস্ট, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি গ্রিন চিলি, দিয়ে দিচ্ছি অনিয়ন, পেঁয়াজটাকেও দিয়ে দিলাম আমি সুন্দর করে। এইবার দিয়া দিতেছি আমি একদম খাঁটি সরিষার তেল। এবার আমি এই মাংসগুলোকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখো সুন্দর করে কিন্তু আমি এই মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার মাংসটা কিন্তু পুরো মাখানো রেডি হয়ে গেছে। এখন আমি কলা পাতা দিয়ে মাংসটা আধা ঘন্টার জন্য ঢাইকা থুয়ে দেবো। দেখেন বন্ধুরা, মাংসটা করার লাগে আমি কিন্তু কড়াইতে এখন দিয়ে দেবো সরিষার তেল। এবার আমি তেলের ভিতর দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন। এবার আমি দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। এখন আমি তেলের ভিতর দিয়ে দেবো, দিয়ে
Steady
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো টমেটো। দেখেন বন্ধুরা, এখন আমি দিয়া দিতেছি ওই ম্যারিনেশন করে রেখেছিলাম আধা ঘন্টা ধরে, সেই মাংসটা এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। পুরোটা মাংসই আমি এখানে দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, মাংসটা কিন্তু সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। দারুণভাবেই আমি মাংসটাকে কষাইয়া ফেলছি। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর মাংস কষেছে। অলরেডি গরম জলটা হয়ে গেছে, এখন আমি মাংসের ভিতরে দিয়া দিতেছি এই গরম জল। দেখেন বন্ধুরা, মাংসটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা, সুন্দর গ্রেভিতে রেডি হয়েছে মাংসটা, রেডি হয়েই গেছে। এখন দিয়ে দেবো আমি গরম মশলা মাংসের ভিতরে। গরম মশলাটা দেওয়ার পরে আমি মাংসটা একটু নাড়িয়ে দিলাম। এখন কিন্তু মাংস আমার পুরো রেডি। হ্যাঁ বন্ধুরা, আমার আগের যে ডিম সোয়াবিনের ভিডিওটা আমি দিয়েছিলাম, সেখানে আমাকে সুমনা দাস জানিয়েছে ও আমার ডিম সোয়াবিনটা রান্না করে খেয়েছে এবং অসাধারণ খেতে হয়েছিল জানিয়েছে। বাংলাদেশ থেকে জানিয়েছে প্রীতি সেন, ও আমার রান্নাটা করেছে এবং খুব সুন্দর খেয়েছে। এর জন্য আমি ওদের দুজনকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর অসংখ্য ধন্যবাদ জানাবো আমার অল ভিউয়ার্স, অল লাইক যারা দেয় আমাকে এবং আমার সঙ্গে যারা রয়েছে তাদের সবাইকে। মাংসটা আমার হয়েই গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।
দেখেন বন্ধুরা, পোলাও করার জন্য আমি গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখানে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি আদা বাটা মাখানোর জন্য, দিয়ে দেবো ফুড কালার, গাওয়া ঘিটা দিয়ে দিচ্ছি মাখানোর জন্য। এখন আমি মাখিয়ে নিচ্ছি, দেখেন সুন্দর করে। দেখেন বন্ধুরা, মাখানো আমার হয়ে গেছে। আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি আদা ও ঘি ও ফুড কালার দিয়ে। পোলাওর জন্য আমি এখন সাদা তেল নিয়ে নিয়েছি, ওটা দিয়ে দেবো কড়াইতে। দিয়ে দিচ্ছি গাওয়া ঘি, দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন, দিচ্ছি আমন্ড বাদাম, কিশমিশ ফোড়ন। দেখেন বন্ধুরা, আমার এটা ভাজা ভাজা হয়েই গেছে। এখন আমি দিয়ে দেবো পোলাওর জন্য যে মাখিয়ে রেখেছিলাম চালটা, ওটা। এইভাবেই আমি সমস্ত চালগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। বন্ধুরা, লবণ দিয়ে কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, কষানো আমার হয়েই গেছে। দেখো বন্ধুরা, আমি এখানে গরম জল করে রেখেছিলাম। আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছি বলে আমি এক লিটার জল গরম করেছি, সেটাই দিয়ে দিলাম। তোমরা যে মেজারমেন্ট কাপে চাল নেবে সেই মেজারমেন্ট কাপে ডবল জল দেবে, তবেই পোলাওটা ঠিকঠাক হবে। পোলাওতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। দেখেন বন্ধুরা, আমার ঝুরঝুরে পোলাও কিন্তু ঢাকনাটা খুললাম এখন, ঝুরঝুরে পোলাওটা কিন্তু একদমই রেডি। দেখতেই পাচ্ছ কতটা ডিলিশিয়াস ঝুরঝুরে হয়েছে পোলাওটা। দেখো পুরো ঝুরঝুরে পোলাও আমার রেডি। পোলাওটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
तेरी धड़कनों से है जिंदगी मेरी, ख्वाहिशें तेरी अब दुआएं मेरी। कितना अनोखा बंधन है ये, तेरी मेरी जान जो एक हुई, लौटूंगा यहाँ तेरे पास मैं, वादा है मेरा, मर भी जाऊं कहीं, जो तू मेरा हमदर्द है, जो तू मेरा हमदर्द है।
দেখেন বন্ধুরা, আমার কড়াই চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা, সুন্দর কড়াই চিকেন রেডি হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমার পোলাও কিন্তু একদমই রেডি। আমি পোলাওটা রেডি করে নিয়েছি খাওয়ার জন্য, একদম সুন্দর আমি নিয়ে এসেছি, এখন এখানে খাবো। দেখেন বন্ধুরা, এখন কিন্তু আমি এই কড়াই চিকেন দিয়ে পোলাওটা খাবো। এতক্ষণ ধরে রান্না করেছি, এখন আমি খায়ালাম। ও সুন্দর, দেখো কত সুন্দর। এখন কিন্তু আমি মাংসটা দিয়ে পোলাও খাবো। সুন্দর ঝোলটা এবার আমি ঢেলে নিচ্ছি। আমি খাচ্ছি বন্ধুরা প্রথম, দেখো দেখো মাখিয়ে নিয়েছি মাংস দিয়ে, এবার আমি খাচ্ছি। ও খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে ফেলো। এখন আমি একটু লেগ পিস থেকে মাংসটা ছিঁড়ে নেব। দেখো কত সুন্দর সফট মাংস গলে গেছে। একটু ঝোল দিয়ে মাখিয়ে নেব, মাখো মাখো করে। এই যে সুন্দর খাচ্ছি। হুম দেখো বন্ধুরা, পোলাওটা কত সুন্দর ঝুরঝুরে পোলাও, দেখেছো? একটার সাথে একটা লাগছে না, সুন্দর ঝুরঝুরে ঝুরঝুরে পোলাও। আর এই যে সুন্দর গলে গেছে মাংস, দেখতেই পাচ্ছ। এটা দিয়ে একটু ঝোল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। সাদা মাংস, কত সুন্দর ফ্রেশ চিকেন। আমি সলিড পিস খেতে ভালোবাসি, এবার একটু সলিড পিস দিয়ে মাংস দিয়ে খাবো। দেখো একদম সুন্দর ফ্রেশ গলে গেছে। সলিড পিস দিয়ে এবার খাচ্ছি। দেখো সুন্দর হয়েছে পোলাওটা।
বন্ধুরা, তোমরা যদি ইউটিউব থেকে আমার এই রান্নাটা দেখছো তো সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখছো তো তোমরা আমাকে ফলো করো। আর এইভাবে যদি কড়াই চিকেন বানিয়ে খাও বাড়িতে পোলাওর সঙ্গে, দারুণ লাগবে। আর আমার এই চ্যানেলটাকে তোমরা একটুখানি লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করে দাও। All viewers, all likers, all subscriber, সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, আমি চললাম। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়ে তোমাদের সঙ্গে।